বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগত জানাচ্ছি ভিসা প্রফেসরের আজকের এই ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন, নিরাপদে আছেন। দর্শক, একটা দারুণ খবর দেওয়ার জন্য আজকে বসেছি এবং এ নিয়ে আমরা গতকালকেও লাইভে এসেছিলাম। সেটি হচ্ছে যে ইউকেতে আপনি IELTS ছাড়াই মাত্র দুই থেকে তিন মাসের মধ্যেই যেতে পারছেন এবং বিশেষ করে আমাদের যারা সিলেট অধ্যুষিত অঞ্চলে মানুষ, তারা কিন্তু এই সুযোগটি গ্রহণ করতে পারেন, কারণ তাদের অনেক আত্মীয় স্বজন রয়েছে সেখানে। তো তারা আসলে সুযোগ খোঁজেন যে কিভাবে সিলেট যাবেন। তো এটি হতে পারে আপনার জন্য একটা সুবর্ণ সুযোগ। তো দর্শক, কথা হচ্ছিল ইউকেতে আপনার স্টুডেন্ট ভিসায় IELTS ছাড়া কিভাবে যাবেন। দর্শক, আমাদের জন্য একটা দারুণ অফার রয়েছে, সেটি হচ্ছে যে লন্ডন একটা বিখ্যাত ইউনিভার্সিটিতে আপনারা যাবেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ কোর্স করার জন্য এবং এটার মেয়াদ হবে দশ মাস এবং এটা খুব দ্রুত ভিসা হয় এবং এটা আপনারা যদি আপনি যেতে পারেন, সেখানে পলিটিক্যাল অ্যাসাইলাম নিতে পারেন, ইভেন আপনারা কাগজপত্র করে অন্য কোনো দেশেও যেতে পারেন। তো বেসিক্যালি ইউকেতে ঢোকাটাই হলো যে আসল। তো এ বিষয়ে আমরা সহযোগিতা করবো ইনশাল্লাহ। আপনারা যদি ভিসা প্রফেসরের মাধ্যমে যেতে চান তাহলে আপনারা ওদের সাথে যোগাযোগ করুন পাশে দেওয়া নাম্বারে, অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিসের ঠিকানা house sixty seven road five Merul Badda D I T project, Dhaka. তো দর্শক, আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শেষ করবো আজকের এই ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন এবং অবশ্যই ভিসা প্রফেসরের সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।